সাইবার ট্রাইব্যুনাল রংপুর যে রায়টা প্রকাশ করেছেন, এই রায়টায় আমরা পুরোপুরি সন্তুষ্ট নই। এবং আমি বলেন বা আমার পরিবারের পক্ষ থেকে বলেন যে এই রায়টার বিরুদ্ধে আমরা এমনিতেও উচ্চতর আদালতে আপিল করতাম যে এই সাজাটা আমরা এই সাজাটায় সন্তুষ্ট নই, এই সাজা আমরা আরও বৃদ্ধি চাই, এই মর্মে উচ্চতর আদালতে আপিল করতাম। সেটা আমাদের জন্য এখন আরও সহজ হয়ে গেছে, যেহেতু বিবাদী পক্ষ নিজের থেকে আপিল করবে, তো সেখানেই আমরা কন্টেস্ট করবো এবং রায়ের সাজা বৃদ্ধির জন্য আবেদন করবো। এটাই পারিবারিক সিদ্ধান্ত আমাদের। এই পাটগ্রাম উপজেলা আওয়ামী লীগের অফিসটা আব্বার নামে নামকরণ করা হয়েছে, আপনারা সবাই জানেন, নাজু স্যার ভবন নাম করা হয়েছে। তো সেইখানে ওই ভবনটার নামকরণ নিয়ে এসে প্রসঙ্গটা শুরু করে যে কি এমন অবদান ছিল যে কারণে ভবনের নামকরণ হলো, এরকম কথা বলা শুরু করে। এবং শেষে শেষে আব্বাকে মুক্তিযোদ্ধা নয় এরকম একটা দাবি করে এবং বলে যে উনি নাকি রাজাকার কমান্ডারের অধীনে ট্রেনিং নিছে, মানে প্রত্যক্ষভাবে আব্বাকে রাজাকার হিসেবে সে সাব্যস্ত করার চেষ্টা করে ফেসবুকের পোস্টে। এবং বিজ্ঞ আদালত এই সমস্ত কাগজপত্র এবং মামলাটা কিন্তু অ্যাকচুয়ালি আমি থানার অভিযোগ করেছি, প্রকৃত বাদী কিন্তু রাষ্ট্রপক্ষ।
আচ্ছা,
এই মামলার বাদী কিন্তু আমি না, এই মামলার বাদী হচ্ছে রাষ্ট্রপক্ষ, যেহেতু একটা জাতীয় ইস্যু।
রাষ্ট্রপক্ষ।
এবং এই মামলাটায় আমি যখন থানায় অভিযোগ দায়ের করি, থানার থেকে পুলিশের যে সাইবার টিম আছে সেই সাইবার টিমের মাধ্যমে বিস্তারিত তদন্ত হয়, প্রায় 2 বছর সময় লাগে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বিস্তারিত তদন্ত হয়ে সেই তদন্ত প্রতিবেদন থানায় আসে। থানায় আসার পরে এই মামলাটা থানায় রাষ্ট্রপক্ষ দাখিল করে, দায়ের করে এবং এই মামলাটা আপনার এই রংপুর সাইবার ট্রাইব্যুনালে যায়। সাইবার ট্রাইব্যুনালে যাওয়ার পরে দীর্ঘ প্রায় 2 বছর ধরে এটার তথ্য প্রমাণ সাক্ষী যা কিছু আছে আদালত, আমরা বাদী এবং বিবাদী উভয় পক্ষ আদালতে দাখিল করি এবং আদালত সব কিছু বিবেচনা করে গতকালকে এই রায়টা প্রদান করে। এবং আদালত এটা লিখে দিছে যে আপনার আমরা যে দুইটা ধারায় আমরা শাস্তি তার চাইছিলাম, 25-1 আর 29-2 সম্ভবত সাইবার ডিজিটাল নিরাপত্তা আইন 2018-এর, এই দুই ধারায় তার বিরুদ্ধে আমরা যে অভিযোগ আনছি সেটা সন্দেহাতীতভাবে প্রমাণিত, এটা রায়ে স্পষ্ট বলে দিচ্ছেন আদালত।
একটা।